শারীরিক নানা অসুস্থতা নিয়ে লন্ডনের বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে 3 দিন ধরে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ক্লিনিকের অধ্যাপক জন প্যাট্রিক ক্যানেডির অধীনে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা বেগম জিয়ার নানা পরীক্ষা নিরীক্ষা ও স্বাস্থ্যের বর্তমান অবস্থা নির্ণয় করছেন। তার চিকিৎসায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. এদিকে লন্ডন ক্লিনিকে খালেদা জিয়াকে সঙ্গ দিচ্ছেন তার আপনজনেরা। দেখভালের দায়িত্বে দুই পুত্রবধূ, তিন নাতনি বেশিরভাগ সময়ই দাদির সঙ্গে কাটাচ্ছেন। মায়ের জন্য বাসা থেকে খাবার নিয়ে যাচ্ছেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ বিমান যাত্রার পর পরিবারের সদস্যদের উষ্ণ সান্নিধ্যে বেশ উৎফুল্ল রয়েছেন বেগম খালেদা জিয়া।
ওনার সন্তান আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে পেয়ে, ওনার নাতনিদেরকে পেয়ে এবং স্পেশালি ডাক্তার জুবাইদা রহমান, উনি সারাক্ষণ ওনার সাথে আছেন ওনারা সবাই।
এছাড়াও লন্ডনে গিয়ে হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজনীতিতে -2 ফর্মুলা কার্যকর হবে না।
এই ফর্মুলা অকার্যকর, যে যত চেষ্টাই করুক অকার্যকর ফর্মুলা।
আগামী 2-1 দিনের মধ্যেই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষার পর্ব শেষ হবে। এরপরই চূড়ান্ত হবে চিকিৎসা পদ্ধতি। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।